আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের ঈদ যাত্রা শুরু। এই তো আমার ভাইয়ের বউ। তো এখন চলে যাচ্ছি আমরা বাড়ি, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার ভাইয়ের বউ এই যে আইফোন কিনেছে, এখন ওটা নিয়ে একটু ভিডিও করতেছে। কালকে আইফোন কিনে নিয়ে আসছে। এটা কি ফোন? কি ফোন?
Google Pixel.
ও, গুগল পিক্সেল ফোন নিয়ে কিনে নিয়ে আসছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক দিন পর দেশে যাচ্ছি। আর এই তো এখন পদ্মা সেতুর উপরে আছি। আর দেখেন কত সুন্দর একটা দৃশ্য। আর নদীর মাঝখানে দেখেন সূর্যটা দেখতে দারুণ লাগতেছে। তো আমি সাইডে বসছি, তো ভালো করে ভিডিওটা করতে পারিনি, তো যতটুকু পারছি আপনাদের জন্য শেয়ার করেছি। তো এনজয় করেন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার কাছে তো খুব দারুণ লাগছে, এরকম দৃশ্য কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না ভাই, ঠিক না? খুব সুন্দর লাগতেছে। আর আমাদের সাথেই থাকেন। আর আজকে রাস্তায় যে পরিমাণে জাম হইছে, বাবারে বাবা, আজকে গরমও এত পড়ছে, পাগল বানায় ফেলছে আমাদের সবাইকে।
কালকে রাত্রে তো আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর আজকেই তো দেশে চলে আসছি, দেখেন আমাদের দেশের বাড়ি। চলেন আপনাদের সাথে পুরা বাড়িটা ঘুরে ঘুরে ভিডিওটা দেখাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাদের বাড়িটা কেমন। চলেন দেখাই আপনাদেরকে বাড়ির ফুটেজটা। দেখেন কত সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য গ্রামেই দেখা যায়। গ্রামে আসলে না সত্যি ভালো লাগে। আর এই যে দেখেন এতটুকু একটা গাছে কত কাঁঠাল ধরছে, দেখেন কত কাঁঠাল, দেখেন কাঁঠালের শেষ নাই। এটা আমাদের গোসলখানা, এই যে আমাদের ঘর, এটা হচ্ছে আমার শ্বশুরের বাড়ি, শ্বশুর শাশুড়ির ঘর এটা। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এটা আমার জায়ের ঘর। দেখেন আমাদের বাড়ির ঘরগুলা কত সুন্দর, দেশে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। বাবুরা কি করো?
সব খেলাধুলা করতেছে। এটা হচ্ছে আতা ফল গাছ, আমড়া গাছ, কাঁঠাল গাছ। আমাদের বাড়ি পুরাটাই গাছ দিয়ে ভরা। সুন্দর না বাড়িটা? মন শান্তি করার পরিবেশ। দেশে আসলে এই পরিবেশ দেখলে মন ঠান্ডা হয়ে যায়।
দেশের মাটির চুলায় রান্নার কি যে স্বাদ! আর এই তো আমার শাশুড়ি রান্না করতেছে।
ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা।